আরেকটা প্রশ্ন ছিল ওনার যে কেয়ামত কবে হবে। আমি বলেছি এটা ইসলামের এই যুগের জন্য, ইসলাম পড়াশোনা করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলোর একটা। এখন আমাদেরকে জানতে হবে আগামীতে কি হতে চলেছে, এবং এখন আমাদেরকে বুঝতে হবে যে কেয়ামতের কতগুলো আলামত দু চোখে দেখা যাচ্ছে। কারণ জিবরাইল আলাইহিস সালাম এই প্রশ্নটাকে ডাবল গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন কেয়ামত কবে হবে, নবীজি বলেছেন আল্লাহ ভালো জানেন, আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি। তো আমাদেরও এখন অনেক মানুষ আছে কেয়ামত কবে হবে ওগুলো আল্লাহ ভালো জানেন, বাদ দাও, ওগুলো নিয়ে আলোচনা করার দরকার নেই। এতটুকু বলে জিবরাইল আলাইহিস সালাম কিন্তু ক্ষান্ত হননি। তিনি বলেছেন আমাকে কিছু আলামত বলে দিন। কেন বললেন তাহলে? যাতে করে উনি আলামত শুনে আমরা শিখে সচেতন হতে পারি। এখন যদি আপনি কোরআন এবং হাদিসের এই কিতাবুল ফিতান বলেন, শেষ জামানার হাদিসগুলো পড়েন, আপনি দেখবেন যে 100টার মধ্যে 95টা আলামত চোখে দেখা যায়। এখন 100টার মধ্যে প্রায় 95টা আলামত দু চোখে দেখা যায়। আর নবীজির ইন্তেকালের প্রায় 1450 বছর পার হয়ে গেছে। তাহলে আমাদের বুঝতে কি বাকি আছে যেটা অল্প সময় বাকি আছে আমাদের সামনে? আপনি সুদের কথা বলেন কিয়ামতের আলামত, জিনা কিয়ামতের আলামত, ব্যভিচার, রিয়া, আপনার এই যে ধর্মীয় বিভক্তি, দলাদলি, কাটাকাটি, মারামারি, হানাহানি, হারাজ, রক্তপাত, সবই কিয়ামতের আলামত। ব্যভিচার, আল্লাহ বিরোধী আইন, ভূমিকম্প, এই যে আপনার এই যে করোনা ভাইরাস বলেন, মহামারী বলেন, সবকিছুই কিয়ামতের একটা একটা সাইন। এবং সামনের দিনগুলোতে আরো ভয়াবহ সাইনগুলো আসবে, সেটা নিয়ে ইনশাআল্লাহ আমরা আরেকদিন খুতবা দিব। তবে এতটুকু জেনে রাখেন যে কেয়ামতের যতগুলো সাইন আছে, নিদর্শন আছে, তার মধ্যে বেশিরভাগই এখন দেখা যায় চোখ দিয়ে। তাই এখনো কি আমাদের সময় হয়নি সচেতন হওয়ার? আল্লাহ পাক এই জিনিসগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং যখন আমরা এই শিক্ষাগুলো শিক্ষিত হব, তারপরে আমরা যেন পরিকল্পনা করে সামনে অগ্রসর হতে পারি। আমি কয়েকটা নাসিহা করতে পারি। যখন আপনি শেষ জামানাকে স্টাডি করতে পারবেন, প্রথম কাজ হবে আপনার ইলম অর্জন করা, দ্বিতীয় কাজ হবে ইলম অনুযায়ী আমল করা, তৃতীয় কাজ হবে আদর্শ পরিবার গড়ে তোলা, চতুর্থ কাজ হবে আপনার সন্তানদের দ্রুত বিয়ের ব্যবস্থা করা, পঞ্চম কাজ, আপনি অবিবাহিত থাকলে দ্রুত বিয়ে করে ফেলুন এবং বেশি বেশি সন্তান নেন। ষষ্ঠ কাজ, প্রত্যন্ত জায়গায় জমি কিনতে থাকেন, প্রত্যন্ত জায়গায় যেগুলা অনেক অনেক দূরবর্তী গ্রাম, কারণ শহরগুলা সামনে ধ্বংস হয়ে যাবে, প্রতিটা শহর সামনে ধ্বংস হয়ে যাবে। এই কথা হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না, আজকে থেকে 10 বছর পরে ইনশাল্লাহ ঠিকই বুঝতে পারবেন। প্রতিটা শহর যেগুলো বড় বড় কান্ট্রিগুলো আছে সেগুলো সবগুলো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ সামনে। আমরা কোরআন এবং হাদিস থেকে কথাগুলো বলছি এবং দুই চোখকে কাজে লাগিয়ে কথাগুলো বলছি। প্রত্যন্ত জায়গায় যেখানে খাবার আছে, পানি আছে, জমি জমার ব্যবস্থা আছে, চাষাবাদ করতে পারবেন, সেখানে জমি কিনতে থাকেন। হিজরত করতে হতে পারে আপনাকে সামনে। এরপর কি করতে পারেন, নিজের 7 নাম্বার, 8 নাম্বার, নিজের খাবার নিজে উৎপন্ন করেন, বাহ্যিক এই খাবারগুলো ত্যাগ করেন। যত ম্যানুফ্যাকচার্ড খাবার আছে, এই যে মানুষের তৈরি করা খাবার, এগুলো বাদ দেন। প্রতিটার মধ্যেই বিষ ঢুকিয়ে দিয়েছে, প্রতিটার মধ্যে আপনি যা খাবেন তাই বিষাক্ত, আস্তে আস্তে আপনাকে মেরে ফেলা হবে। এটা ওদের প্ল্যান, ইহুদিদের অনেক বড় প্ল্যান, মানুষকে আস্তে আস্তে শেষ করে দেয়।
9 নম্বর, এই মুসলিম উম্মাহকে একত্রিত করার চেষ্টা করেন, ইখতিলাফে যাবেন না, বিভক্তিতে যাবেন না, সবাইকে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন। আপনার সাথে আমার কিছু বিষয় অমত আছে, ঠিক আছে, তারপরেও তাকে ভাই মনে করেন, একসাথে বসার ব্যবস্থা করেন। 10 নম্বর হচ্ছে ইসলামের দাওয়া ব্যাপকভাবে দিতে থাকেন, ঘরে ঘরে, গ্রামে গ্রামে, পাড়ায় মহল্লায়, প্রতিটা মসজিদে এরকম খুতবা, সেমিনার এবং সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনার ব্যবস্থা করুন, যাতে করে আমাদের যুব সমাজ সচেতন হয়। আর 11 নম্বর হচ্ছে যুবকদেরকে বলবো স্পেশালি, সামনে আপনাদের সময় আসছে, সামনের সময়টা আপনাদের জন্য, বয়স্কদের জন্য নয়। সামনে ইসলামের পতাকা তলে বিশাল বিশাল কিছু যুদ্ধ আসতে যাচ্ছে সামনে, মালহামা যেটাকে বলা হচ্ছে, এবং সেখানে ইমামুল মাহদি আসবেন ইনশাআল্লাহ, এবং সেখানে ঈসা আলাইহিস সালাম পরবর্তীতে আসবেন ইনশাআল্লাহ। তবে আপনার সামনে অপেক্ষা করছে ইসলামের ছায়াতলে এসে জান, মাল, সময়, শ্রম ব্যয় করার একটা সুযোগ। আপনি সচেতন হন, প্রস্তুতি গ্রহণ করেন, আপনার হাতে সময় বেশি নাই। দুনিয়ার মোহগুলোকে ত্যাগ করে দ্রুত ইসলামের দিকে চলে আসেন, কোরআনের কাছে আসেন। সামনের সময়টা আপনাদের জন্য স্পেশালি। আরেকটা নাসিহা করতে পারি, সেটা হলো আপনার যত সম্পত্তি আছে সেগুলোকে হয় গবাদি পশুতে কনভার্ট করেন, জমি জমায় কনভার্ট করেন, অথবা সোনা আর রূপা কিনে রাখেন। কেন বলছি কথাগুলো একটু কয়েক বছর পরে বুঝবেন। এই ব্যাংকিং সিস্টেমটা পড়ে যাবে, কোনো ব্যাংকিং সিস্টেম থাকবে না, কাগজের টাকাটা উঠে যাবে, কাগজের টাকা থাকবে না, সব ইলেকট্রনিক মানি হয়ে যাবে। টাকা আপনি পকেটে রাখতে পারবেন না, টাকা আপনি হাত দিয়ে ছুঁইতেও পারবেন না, টাকা হয়ে যাবে সংখ্যা, খালি পাঠাবেন আর পাঠাবেন, এক্সচেঞ্জ, সব ডিজিটাল মানি হয়ে যাবে। এবং এটা ওদের বড় প্ল্যান। এই প্ল্যানের মধ্য দিয়ে ওরা পুরো মুসলিম উম্মার সম্পত্তিটাকে খেয়ে ফেলতে চাচ্ছে। তাই আপনার সম্পত্তিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী হয় জমি জমা, অথবা গবাদি পশু, অথবা চাষাবাদ, অথবা ব্যবসা, অথবা সোনা রূপায় কনভার্ট করে ফেলেন দ্রুত। বড় অঙ্কের টাকা অন্য জায়গায় রাখবেন না। আজকের মধ্যে এতটুকু ইনশাআল্লাহ। আগামীতে যখন কথা হবে ইনশাআল্লাহ আরো বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের এই খুতবায় আমরা যতগুলো বিষয় জানলাম, আল্লাহ পাক আমাদের সবাইকে হাদিসে জিবরিলের এই শিক্ষাগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমাদের ব্যক্তি জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, পারিবারিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, সামাজিক জীবনে বাস্তবায়নের তৌফিক দান করুন, এবং আমাদের রাষ্ট্রীয় মহলে যারা আছেন সবাইকে আল্লাহ পাক হিদায়াত করুন এবং সত্যকে গ্রহণ করার মানসিকতা আল্লাহ পাক দান করুন। আল্লাহুম্মা আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم بر رؤوف رحيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، ما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. আলহামদুলিল্লাহ, আজকের খুতবায় আমরা যে বিষয়গুলো জানলাম সেই বিষয়গুলোর প্রতি আল্লাহ রাব্বুল আলামিন।